এই সরস্বতী পুজোর দিন লাঞ্চে সবার জন্য কিছু সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দেখাবো। এই খিচুড়ি মুখে দিলেই একদম ভোগের স্বাদ লাগবে। খিচুড়িটা বানানোর জন্য সমান সমান চাল আর মুগ ডাল নিয়েছি, গোবিন্দভোগের চাল আর সোনা মুগ ডাল। আর লাগবে বেশ কিছু সবজি। সবজির মধ্যে নিয়েছি টমেটো, আলু, শিম, কুমড়ো, একটা ফুলকপির হাফ দেব, ছোট ছোট দুটো পালং শাক, ছোটো বাটির হাফ বাটি মটরশুঁটি, আর লাগবে নারকেল হাফ। আর বাকি টুকটাক আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। সবার প্রথমে সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নেব। ফুলকপিটা ভাপিয়ে নেব, আলু ছুলে কুকারে দুটো সিটি দিয়ে নেবো হাই ফ্লেমে রেখে, নুন হলুদ সামান্য একটু রেড চিলি দিয়ে। আর এই মুগ ডালটা একটু ড্রাই রোস্ট করে নেবো গ্যাস অন করে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ডালটা ড্রাই রোস্ট করার আগে চালটাকে একটু ধুয়ে নেবো, একবারই ধোবো ভালো জলে, তাহলে গোবিন্দভোগের সুন্দর গন্ধটা থাকবে। একবারই ওয়াশ করে এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে একটু মেখে ঢেকে রেখে দেবো। এবার গ্যাস অন করে কড়াই বসাবো। কড়াই গরম হয়ে যাওয়ার পর একটা ভাজা মশলা রেডি করব। এই ছোটোখাটো কাজগুলো আগে রেডি করে নিতে হবে। এবার এর মধ্যে দেবো এক চামচ গোটা সাদা জিরে, এক চামচ গোটা ধনে, আর দেবো দুটো ছোট এলাচ। এবার ভালো করে রোস্ট করে এটা মিক্সিতে একটু বেটে নেব। মশলা ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, আমি তুলে নেব। এবার এই কড়াইতে মুগ ডালটা রোস্ট করে একদম লাল করে ভেজে নেব।
মুগ ডাল ভাজা হয়ে গেছে, এইভাবে একটু হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। এবার এই ডালটা খুব ভালো করে ধুয়ে কুকারে একটাই সিটি দিয়ে সেদ্ধ করে নেব। নুন হলুদ ছাড়াই কিন্তু ডালটা সেদ্ধ করে নিতে হবে। কুকার ঠান্ডা করে ডাল সেদ্ধটা তুলে নিয়েছি। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। হাই ফ্লেমে একটাই সিটি দিলে পুরো গলে যাবে না, একটু হাফ সেদ্ধ মতো হলে ভালো হয়। আলু বয়েল হয়ে গেছে, আলু বুঝে সেদ্ধ করে নিতে হবে। এটা নতুন আলু, ওই জন্য দুটো তিনটে সিটি লেগেছে। পুরো যাতে গলে না যায় সেদিকে দেখতে হবে। সমস্ত সবজি কেটে রেডি করে নিয়েছি। ফুলকপি বয়েল করে ভালো জলে ধুয়ে তুলে নিয়েছি। পালং শাকগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কুমড়ো, টমেটো, শিম, মটরশুঁটি এইভাবে ধুয়ে রান্নাটা শুরু করার আগে রেডি করে নিতে হবে, কারণ খিচুড়িটা বসালে কন্টিনিউ নাড়তে হবে। আর নারকেল হাফ মালা নারকেলটা কোড়ানো, ভাজা মশলাটাও রেডি। গ্যাস অন করে এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সবজি ভাজার জন্য অল্প করে এই সময় তেল দিতে হবে। আলু, ফুলকপি, কুমড়ো, শিম এই কটা সবজি ভেজে নেব। দিয়ে দিচ্ছি বয়েল আলু। এই সময় কিন্তু আর নুন হলুদ দেবো না, জাস্ট একটু তেলে হালকা ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দেব বয়েল ফুলকপি। ফুলকপি হালকা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার একসাথে কুমড়ো আর শিমটা দিয়ে দেবো। মটরশুঁটি, পালং শাক আর টমেটো বাদ দিয়ে সমস্ত সবজি এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত সবজি হালকা ভেজে নিতে হবে। শিম আর কুমড়ো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে বেশি করে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে ফোড়ন দেব ছোট দুটো তেজপাতা, গোটা সাদা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গ্রেট করা আদা, মিহি করে কুচানো 5-6টা কাঁচা লঙ্কা।
একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো জিরে পাউডার, 1 চামচ জিরে পাউডার। এবার একটু কষিয়ে নেবো, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আদা কাঁচা লঙ্কা তেলের মধ্যে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মুগ ডাল। মশলার সাথে 2 মিনিট ডালটাকে আগে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজানো গোবিন্দভোগের চালটা, ঘি দিয়ে মাখানো। চালটা দিয়ে একসাথে মিক্স করে এর মধ্যে দেবো টেস্ট অনুযায়ী নুন, 1.5 চামচ মতো নুন দিলাম, হলুদ পাউডার, দিয়ে একসাথে কষিয়ে নেবো ভালো করে। 3-4 মিনিট লাগবে এইভাবে মশলার সাথে চাল আর ডালটা কষাতে। এবার দিয়ে দেবো গরম জল, একটু বেশি করে দিতে হবে, সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হবে। এবার সমস্ত সবজি দিয়ে দেবো, আলু, কুমড়ো, ফুলকপি, সিম, দেবো পালং শাক, টমেটো, আর দেবো মটরশুঁটি। চাল আর সমস্ত সবজি একটু সেদ্ধ হওয়া পর্যন্ত বারবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে। ফুটতে ফুটতে সবজি অনেক নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেল কোড়াটা। খিচুড়ি ফুটতে ফুটতে যদি জলের প্রয়োজন হয় গরম জল অ্যাড করতে হবে।
ভালো করে মিক্সড করে ফেলবো। এবার এর মধ্যে 2-3 চামচ চিনি দেবো। যখন সমস্ত সবজি চাল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে 3 চামচ চিনি দিচ্ছি। দেবো ভেজে রাখা মশলাটা। সাথে সাথে মিক্সড করে ফেলবো। মিক্সড করে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। আজ আমি সরস্বতী পুজোয় লাঞ্চে এই খিচুড়িটা বানিয়েছি। যে কোনো পুজোয় এইভাবে ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করতে পারবেন, একদম মন ছুঁয়ে যাবে। আমি গ্যাস অফ করে এবার প্লেটে তুলে নেব।
এইভাবে সবজি দিয়ে পালং খিচুড়ি বানিয়ে সাথে একটু ভাজা বা পাঁপড়ের সাথে সার্ভ করুন, প্রত্যেকে ভীষণ ভালো খাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.